নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করব সাদা পোলাও রেসিপি। স্বাদে গন্ধে ঝরঝরে পোলাও আমি তৈরি করব। আর এই পোলাও বন্ধুরা মাংস, ডিম, আলুর দম, ভেজ ডাল যাই দিয়ে খান না কেন খেতে অনেক ভালো লাগে। আর অনেক সময় দেখবেন যে ঘরে সবজি টবজি থাকে না, তো তখন কিন্তু এই পোলাওটা বানিয়ে খেতে পারেন। শুকনো খেতেও অনেক ভালো লাগে, টিফিনেও নিয়ে যেতে পারেন। তো যাই হোক বন্ধুরা, পোলাও বানানোর জন্য দেখুন এখানে আমি নিয়েছি এক বাটি গোবিন্দভোগ চাল, মানে পোলাও চাল। তো চালটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপরে যে দেখুন কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমি খুব ভালো মতো গরম করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম আমি অল্প একটু সয়াবিন তেল। তেলটাও খুব ভালো করে গরম করে নেবেন। আর তেলটাকে কড়াই চারোদিকে এভাবে ছড়িয়ে দিচ্ছি। কড়াই আর তেলটা কিন্তু খুব ভালো মতো গরম করতে হবে, তা না হলে কিন্তু বন্ধুরা চালটা কড়াইতে লেগে যাবে। তো এখন আমি দিয়ে দিলাম দুটো লবঙ্গ, এলাইচি, একটা দারুচিনি আর দিয়ে দিলাম তেজপাতা। এগুলো ভাজা হয়ে গেছে। তো এখন আমি ধুয়ে রাখা চালটা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম অল্প একটু চিনি। চিনি কিন্তু বন্ধুরা অল্প একটু পোলাওয়ে দিতে হবে, তবেই কিন্তু পোলাওটা খেতে ভালো লাগবে। অল্প একটুখানি ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে পোলাওটা খেতে আরও বেশি ভালো লাগে। নাড়াচাড়া করে নিয়ে চালটাকে একটু কিছুক্ষণ ভেজে নেব। বন্ধুরা চালটা আমার ভাজা হয়ে গেছে। আর এই যে দেখুন চালটা আমি এরকম হালকা লাল লাল করে ভেজেছি। এখন এর মধ্যে জল দিয়ে দেব। যেই বাটিতে চাল নিয়েছিলাম সেই বাটিতে আমি 2 বাটি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। ভালো মতো একটু নাড়াচাড়া করে নিলাম। লবণটা একটু কম হয়েছে, তো আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম। আর অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়োটা দিলে পোলাওটা খেতে আরও বেশি ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, জলটা কিন্তু প্রায় অনেকটাই শুকিয়ে এসেছে। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। একটু কিছুক্ষণ পর ঢাকনাটা আমি নামিয়ে নিয়েছি। আর দেখুন জলটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। আর দেখুন চালটা কিন্তু কড়াইতে একটুকু লাগছে না, একদম ঝরঝরে আছে। তো চালটা এখনো সেদ্ধ হয়নি, আর একটু সেদ্ধ হবে।
আর এর মধ্যে একটুখানি মিষ্টিও লাগবে, তো আমি অল্প একটুখানি চিনিও দিয়ে দিলাম। হালকা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। আর অল্প একটুখানি জল দিলাম, একদমই অল্প জল দিলাম। ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি আরও একবার একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। একটু কিছুক্ষণ পর ঢাকনাটা নামিয়ে নিলাম। এখন চালটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন পোলাওটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। এভাবে পোলাও তৈরি করলে কোনোদিনই পোলাও দলা ধরবে না, খুব সুন্দর ঝরঝরে তৈরি হবে। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে পোলাওটা। আর দেখুন চালটাও কিন্তু একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এই ভাতটা একটু কিছুক্ষণ ভেজে নেব, তাহলে পোলাওটা খেতে আরও বেশি ভালো লাগে। দেখুন, দেখে বুঝতেই পারছেন যে পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। এই পোলাওটা আপনারা যা দিয়েই খান না কেন খেতে ভীষণ ভালো লাগে। ডাল, ভেজ ডাল, পনিরের তরকারি, ফুলকপির তরকারি, আলুর দম, মাংস, সমস্ত কিছু দিয়ে এই পোলাওটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এমনকি এই পোলাওটা এরকম শুকনো খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো বন্ধুরা, পোলাও আমাদের হয়ে গেছে। এখন আমি পোলাওটা সার্ভ করে নেব। বন্ধুরা, এই পোলাওয়ের রেসিপিটা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আর কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। নমস্কার।